Hey what's up guys, welcome back in my video. আজকের ভিডিওতে আমরা দেখবো ফ্রি ফায়ার কমিউনিটির বাইরে দশ জন ওল্ড লিজেন্ড প্লেয়ারদের আইডি, বিটুকে বিএনএল ভিনসেনজো সহ বাইরের কান্ট্রির মোট দশ জন ওল্ড প্লেয়ারদের আইডি দেখবো। তারা কি এখনো ফ্রি ফায়ার গেমটাকে খেলে নাকি গেম খেলা ছেড়ে দিয়েছে। তাছাড়া আজকের ভিডিওতে ফ্রি ফায়ারের পুরো ওয়ার্ল্ডের মধ্যে এমন একটা আইডি দেখাবো যেটার মধ্যে সব থেকে বেশি ডায়মন্ড খরচা করা হয়েছে। ওই আইডির মালিককে সবাই ডায়মন্ড কিং বলে। এখানে আমি লোকেশ গেমারের কথা বলছি না। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। ওকে, আমাদের লিস্টে নাম্বার টেনে থাকা ওল্ড লিজেন্ড প্লেয়ারটার নাম হলো রোক এফ। এই রোক এফ মূলত থাইল্যান্ড সার্ভার থেকে বিলং করে। ফ্রি ফায়ার কমিউনিটির ওল্ডেস্ট লিজেন্ড প্লেয়ারটাকে এখনো গেম খেলে নাকি গেম খেলা ছেড়ে দিয়েছে সেটাই দেখবো। কোন এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটা জানতে পারি। সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি প্লেয়ারটা এক ঘন্টা আগে অনলাইনে এসেছিল, যেটা কিন্তু খুবই ভালো কথা। এখন আমরা ওনার প্রোফাইলটাকে ওপেন করে দেখবো। আইডির মধ্যে ভিভের জলজল করছে, আইডির লেভেল একাশি, লাইক রয়েছে সাতান্ন হাজার তিনশো সতেরো। রোক এফ এর ড্রেস কম্বিনেশনে দেখা যায় হিপহপের টুপি আর নিচে ওয়ান ম্যান পাঞ্চের একটা প্যান্ট পরে আছে, আর হাতে উইন্টার থিমের একটা M eighteen eighty seven skin. তো রোক এফ এর বান্ডেল কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি এটাকে এক থেকে দশের মধ্যে রেটিং দিতে বলা হয় তাহলে তোমরা কত রেটিং দিতে চাও একটু কমেন্টে বলে যাও। আর একটা কথা, তোমরা যদি এই ভিডিওতে পাঁচশোটা লাইক টার্গেট কমপ্লিট করে দিতে পারো তাহলে এর পার্ট টু নিয়ে আসবো। রোক এফ এফ সিএস র্যাঙ্কে কেবলমাত্র একবারই গ্র্যান্ড মাস্টারে গিয়েছে। যদি আমরা এর ওভারভিউ সেকশনে যাই, বর্তমানে বিআর র্যাঙ্কের সিজনে মোট বিয়াল্লিশটা ম্যাচ খেলেছে, ষোলো আর ডুওতে একটাও ম্যাচ নেই। স্কোয়াডে বিয়াল্লিশটা ম্যাচ খেলেছে, দশটা ম্যাচ উইন করেছে, দুশো সাতান্নটা কিল। এবারে যদি আমরা সিএস র্যাঙ্কের কথা বলি, সিএস র্যাঙ্কে মোট ছাপ্পান্নটা ম্যাচ খেলেছে, তার মধ্যে চুয়ান্নটা ম্যাচ উইন করেছে। এদিকে হেডশট রেট ষাট পার্সেন্টেরও বেশি। সো অনেক তাগড়া একটা প্রোফাইল। রোক এফ এর গেম প্লে কেমন তা ওনার ভিডিও দেখলেই বোঝা যায়। ওকে গাইস, আমাদের লিস্টে নাম্বার নয় থাকা ওল্ড লিজেন্ড প্লেয়ারটার নাম হলো M eight N. Free Fire কমিউনিটির ওল্ডেস্ট একজন ইউটিউবার। ইনি মূলত মিশর থেকে বিলং করেন। কোন এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটা জানতে পারি। সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি প্লেয়ারটা বারো ঘন্টা আগে অনলাইনে এসেছিল। আইডির মধ্যে ভিভের জলজল করছে। যদি আমরা ওনার প্রোফাইলটাকে ওপেন করি তাহলে দেখতে পাই তাগড়া একটা প্রোফাইল। আইডির লেভেল বিরাশি, লাইক রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার। ওপেন গ্লোরির টাইটেলে দেখা যায় ভিএসকে নাইনটি ফোর গানে কাতারের মধ্যে চুয়াল্লিশ নম্বরে আছে। এম এইট এর ড্রেস কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে রেটিং দিয়ে যাও। যদি আমরা ওনার বুয়া পাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় ফুল গোল্ডেন প্রোফাইল, দুই একটা এলিট পাস বুয়া পাস ছাড়া সব নেওয়া আছে। প্রোফাইলের নিচের দিকে সিক্স ইয়ার ওল্ড টাইটেল সহ রুবি এমপি স্কিন রাখা আছে, যেটা কিন্তু অনেক বেশি রেয়ার। এখন আমরা যদি ওভারভিউ সেকশনে যাই তাহলে দেখতে পাই বিআর র্যাঙ্কে স্কোয়াডে মোট চারটা ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটা ম্যাচ উইন করেছে। এদিকে সিএস র্যাঙ্কে মোট চৌষট্টিটা ম্যাচ খেলেছে, তার মধ্যে উনপঞ্চাশটা ম্যাচ বুইয়া করেছে। সিএস র্যাঙ্কের হেডশট রেট সাতচল্লিশ পার্সেন্ট। যদি আমরা ওনার গান কালেকশনের দিকে যাই তাহলে দেখতে পাই সমস্ত ইভো গান ইকুইপ করা আছে। এই ছিল আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ওল্ডেস্ট একজন ইউটিউবারের প্রোফাইল। এরপর আমাদের লিস্টের নাম্বার আটে থাকা ওল্ড প্লেয়ারটার নাম হলো ভিনসেনজো। আবার কোনো এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটা জানতে পারি। সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি প্লেয়ারটা সাত ঘন্টা আগে অনলাইন এসেছিল। আইডিটার নাম চেঞ্জ করে দিয়েছে। আইডির ভেতরে ঢোকার পরে দেখতে পাই আশি লেভেল, একশো কে লাইক। বর্তমানে বিআর র্যাঙ্কের নতুন সিজনে ডায়মন্ড ফাইভ পজিশনে আছে। আর এর ড্রেস কম্বিনেশনটা জোস। আইডিটাকে দেখার পর তোমরা এটাকে কত রেটিং দিতে চাও একটু কমেন্টে বলে যেও। এই আইডিতে সিনজোকে গেম খেলে তা নিয়ে একটু কনফিউজ আছি, কিন্তু আইডিটা গেমের মধ্যে এখনো অ্যাক্টিভ আছে। যদি আমরা এর হিরোইকের অ্যালবামের দিকে যাই তাহলে দেখতে পাই প্রত্যেকবারই হিরোইকে উঠেছে। যদি সিএস র্যাঙ্কের দিকে দেখি তাহলে দেখতে পাই একটা সিজনে গ্র্যান্ড মাস্টারে গিয়েছিল। এখন যদি আমরা তার ওভারভিউ সেকশনে যাই তাহলে দেখতে পাই বিআর র্যাঙ্কে মোট বাইশটা ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটা ম্যাচ উইন করেছে। এদিকে সিএস র্যাঙ্কে মোট চোদ্দটা ম্যাচ খেলেছে, তার মধ্যে এগারোটা ম্যাচ বুইয়া করেছে। এখন যদি আমরা তার গান কালেকশনে দেখি তাহলে দেখতে পাই সমস্ত ইভোগান ম্যাক্স করা আছে। এই ছিল ফ্রি ফায়ার কমিউনিটির ওল্ডেস্ট একজন ইউটিউবার ভিনসিনজোর প্রোফাইল। তোমরা কারা কারা ভিনসিনজোর ফ্যান আছো একটু কমেন্টে বলে যেও। এরপর আছে আমাদের লিস্টে নাম্বার সাতে, ওনাকে ফ্রি ফায়ারের স্নাইপার কিং বলা হয়ে থাকে। গেস করো কার আইডি হতে পারে। কোন এক গোপন সূত্রে আমি তার গেমের ইউআইডিটা জানতে পারি, সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি বিটুকের প্রোফাইল এসে গেছে। আইডিটা চার দিন যাবত অফলাইন। ভেতরে ঢোকার পরে যা দেখতে পাই লেভেল ছিয়াত্তর, লাইক রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এদিকে নতুন অ্যানিমেশনের সাথে বিটুকের সেই পুরনো গেটআপ। প্রোফাইলের ডান দিকে ভিজিট করলে দেখা যায় বিটুকে তার বডি পার্ট গুলোকে একটা একটা করে সাজিয়ে রেখেছে। এখন যদি আমরা তার বুয়া পাশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই বিটুকে সিজন ওয়ান থেকে গেম খেলে, অনেক পুরানো একটা account, six year old title লাগানো আছে। এবারে যদি আমরা তার ওভারভিউ সেকশনে যাই, বিআর র্যাঙ্কের নতুন সিজনে ডুয়োতে একটা ম্যাচ, স্কোয়াডে সাতটা ম্যাচ খেলেছে। এদিকে সিএস র্যাঙ্কে মোট পনেরোটা ম্যাচ খেলেছে, তার মধ্যে চোদ্দটা ম্যাচ উইন করেছে। এই ছিল ফ্রি ফায়ারের স্নাইপার কিং এর প্রোফাইল। তোমরা এটাকে এক থেকে দশের মধ্যে কত রেটিং দিতে চাও একটু কমেন্টে বলে যাও। এবারে এসে আমাদের লিস্টের নাম্বার ছয় থাকা ওল্ড লিজেন্ড প্লেয়ারটার নাম হলো, না না আমি বলবো না, তোমরাই গেস করো। ওনাকে সবাই ফ্রি ফায়ার কমিউনিটির এমপি ফোরটি কিং নামে চেনে। তো আবারও কোন এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটা জানতে পারি, সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি এই সেই legend M P forty king Naim Alam. ইনি মূলত বাংলাদেশ সার্ভার থেকে বিলং করে, ফ্রি ফায়ার বাংলা কমিউনিটির অনেক পুরনো একজন ইউটিউবার। যদি আমরা ওনার প্রোফাইলটাকে ওপেন করি তাহলে দেখতে পাই গেম আইডি লেভেল সাতাত্তর, লাইক রয়েছে পঁচাত্তর হাজার নশো ছাপ্পান্নটা। নাইম আলম ভাইয়ের ড্রেস কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে বলে যেও। হাতে রয়েছে cobra M P forty max. Naim Alam ভাই কয়েক বছর আগে গেম খেলা ছেড়ে দিয়েছে। যদি আমরা ওনার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় বুয়া পাস চলাকালীন গেমে অনলাইনে এসেছিল, কিন্তু একটাও বুয়া পাস পারচেস করেনি। নিচের দিকে অনেক এলিট পাস নেওয়া আছে। নাইম আলম ভাই সিজন ওয়ান এর প্লেয়ার। এখন যদি আমরা ওনার ওভারভিউ সেকশনে যাই, বিআর র্যাঙ্কে তো কোনো শো করবে না। বিআর ক্যারিয়ারে গেলে দেখা যায় প্রায় চব্বিশ হাজারের বেশি ম্যাচ খেলেছে। আর যদি সিএস র্যাঙ্কে পুরো লাইফ টাইমের কথা বলি তাহলে দেখা যায় নশো পঁয়তাল্লিশটা ম্যাচ খেলেছে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে ফ্রি ফায়ারের বেশিরভাগ ওল্ড প্লেয়াররা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে পছন্দ করে। এই ছিল ফ্রি ফায়ার কমিউনিটির অনেক পুরনো একজন লিজেন্ড নাইম আলম ভাইয়ের প্রোফাইল। তোমরা কারা কারা নাইম আলম ভাইয়ের ফ্যান আছো একটু কমেন্টে বলে যেও। এবারে আমরা আমাদের লিস্টের নাম্বার পাঁচে থাকা ওল্ড লিজেন্ড প্লেয়ারটাকে দেখবো। কোন এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটাকে জানতে পারি, সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি এই সেই মুভমেন্ট কিং অ্যাপেলা পাতো এখন গেমের ভেতরে অনলাইনে আছে। যদি আমরা ওনার প্রোফাইলটাকে ওপেন করি তাহলে দেখতে পাই আইডির ভেতরে ভি ব্যাজ জ্বলজ্বল করছে, গেম আইডি লেভেল চুয়াত্তর, লাইক রয়েছে দুই লক্ষ উনষাট হাজার। বর্তমান বিআর র্যাঙ্কের সিজনে হিরোইকের পাঁচটা স্টারে আছে। আর যদি সিএস র্যাঙ্কের কথা বলি, সিএস র্যাঙ্কে মাস্টারের বিরানব্বইটা স্টারে আছে। অ্যাপেলা পাতো নর্মালি আমাদের মতো এখনো গেমটাকে খেলে। অ্যাপেলা পাতোর গিল্ডের নাম হচ্ছে not human, গিল্ডের লিডার সে নিজেই। এখন যদি আমরা ওনার ওভারভিউ সেকশনে যাই তাহলে দেখতে পাই বর্তমানে বিআর র্যাঙ্কের সিজনে সোলো আর স্কোয়াড মিলে মোট আশিটা ম্যাচ খেলেছে। এবারে যদি আমরা সিএস র্যাঙ্কের কথা বলি, সিএস র্যাঙ্কে মোট একশো দশটা ম্যাচ খেলেছে, তার মধ্যে আশিটা ম্যাচ উইন করেছে। এদিকে সিএস র্যাঙ্কের হেডশট রেট ছেষট্টি পার্সেন্ট। এবারে যদি আমরা অ্যাপেলা পাতোর উইশ লিস্ট চেক করি তাহলে দেখা যায় তিনটা মেয়ের ছবি লাগানো অবতার, তার নিচের দিকে কয়েকটা অদ্ভুত রাক্ষসের মাস্ক রয়েছে, অ্যাটাক অন টাইটান, আরো তিনটা ফানি ফানি মাস্ক। তো এই ছিল মুভমেন্ট কিং অ্যাপেলা পাতোর প্রোফাইল। তোমাদের কাছে আইডিটা কেমন লেগেছে একটু কমেন্টে বলে যেও। ওকে গাইস, আমাদের লিস্টে নাম্বার ফোর পজিশনে থাকা বাইরের কান্ট্রির সেই প্লেয়ারটার নাম হলো নোব্রু। ইনি ফ্রি ফায়ারের ব্রাজিল সার্ভারের মোস্ট ডেঞ্জারাস একজন স্পোর্ট প্লেয়ার। গোপন সূত্রের মাধ্যমে ইউআইডি জানতে পেরে গেমে গিয়ে সার্চ করে দেখতে পাই প্লেয়ারটা সাত ঘন্টা আগে অনলাইন এসেছিল। আইডির মধ্যে ভি ব্যাচ জল জল করছে। ভেতরে ঢোকার সাথে সাথে দেখতে পাই প্লেয়ারটার লেভেল উনআশি, লাইক রয়েছে বারো লাখ নিরানব্বই হাজার। আইডির নাম দেওয়া আছে নোব্রু রিয়েলমি। বর্তমানে বিআর র্যাঙ্কের সিজনে প্ল্যাটিনাম ফোরে আছে আর সিএস র্যাঙ্কে সিলভারে পড়ে আছে। এবারে যদি আমরা ব্যাচেসের দিকে খেয়াল করি তাহলে দেখা যায় প্রত্যেকটা বুয়া পাস নেওয়া আছে। আর নিচে এলিট পাসের কথা বললে golden sakura, golden hip hop সবকিছু অ্যাভেলেবল। এবারে যদি আমরা নোব্রুর ওভারভিউ সেকশনে যাই তাহলে দেখতে পাই বর্তমান বিআর র্যাঙ্কের সিজনে মোট একটা ম্যাচ খেলেছে, আবার সিএস র্যাঙ্কের সিজনেও একটা ম্যাচ খেলেছে, বারোটা কিল করেছে। এই ছিল ব্রাজিলের মোস্ট ডেঞ্জারাস স্পোর্ট প্লেয়ারের প্রোফাইল। তোমাদের কাছে আইডিটা কেমন লেগেছে একটু কমেন্টে বলে যাও, আগে থেকে কি তোমরা চিনতে। আচ্ছা গাইস, এবারে আমাদের লিস্টে নাম্বার তিনে থাকা ওল্ড প্লেয়ারটা হচ্ছে মিনা সার্ভারের বিএনএল। আবার কোনো এক গোপন সূত্রের মাধ্যমে আমরা তার গেমের ইউআইডিটাকে জানতে পারি। তারপর গেমে গিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গে আসে একটা প্রোফাইল, ভিভের জল জল করছে। আইডিটা ওপেন করার সাথে সাথে দেখতে পাই আইডির লেভেল পঁচাশি, লাইক রয়েছে দুই লক্ষ আটত্রিশ হাজার, ওপি বিএনএল। এই যে নামটা এটা গিল্ড থেকে নেওয়া হয়েছে। গিল্ডের নাম দেখতে পাচ্ছ ওভার পাওয়ার। বিএনএল কিন্তু এখনো ফ্রি ফায়ারে ভালোই অ্যাক্টিভ আছে। বর্তমান বিআর র্যাঙ্কের সিজনে হিরোইকে চারটা স্টার করেছে। আইডিতে সিক্স ইয়ারের রোল টাইটেল আছে। তার পাশেই বুয়া পাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় ফুল গোল্ডেন প্রোফাইল। প্রথমে দুটো এলিট পাস ছাড়া বাকি সব নেওয়া আছে। প্রত্যেকটা সিজনে কম কম করে ব্যাচেসও পারচেস করেছে। তো বিএনএল এর ড্রেস কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে বলে যেও। এখন যদি আমরা এর ওভারভিউ সেকশনে যাই তাহলে দেখতে পাই বর্তমান বিআর র্যাঙ্কের সিজনে মোট বাহাত্তরটা ম্যাচ খেলেছে, তাও আবার স্কোয়াডে। আর সিএস র্যাঙ্কের এই সিজনে মোট ছয়টা ম্যাচ খেলেছে, তার মধ্যে চারটা ম্যাচ উইন করেছে। সিএস র্যাঙ্কের হেডশট রেট মাত্র সাতাশ পার্সেন্ট। এই ছিল গাইস ফ্রি ফায়ার কমিউনিটির বাইরের একজন ওল্ড লিজেন্ড প্লেয়ার বিএনএল এর আইডি। কারা কারা বিএনএল এর ফ্যান আছে একটু কমেন্টে বলে যেও। এবারে গাইস আমাদের লিস্টে নাম্বার টু এ আছে বাইরের কান্ট্রির ফেমাস একজন ইউটিউবারের আইডি। ওনাকে সবাই ফ্রি ফায়ারের ডায়মন্ড কিং বলে। হ্যাঁ, এটাই হচ্ছে ডায়ল্যান্ড প্রোসের আইডি। ডায়ল্যান্ড প্রোসকে ইন্ডিয়া সার্ভারে লোকেশ গেমারের সাথে ভিডিও বানাতে দেখা যায়। ওরা দুজনে কোটি কোটি ডায়মন্ড খরচা করে। এই আইডিটা সার্চ করার সাথে সাথে দেখতে পাই পনেরো ঘন্টা আগে অনলাইনে এসেছিল। প্রোফাইলের মধ্যে প্রবেশ করার পরে যা দেখতে পাই গেম আইডি লেভেল উনসত্তর, লাইক রয়েছে নয় লক্ষ তেষট্টি হাজার। আইডিতে রয়েছে ফ্রি ফায়ারের সব থেকে রেয়ার সেভেন ইয়ারের রোল টাইটেল। ডায়ল্যান্ড প্রোস বর্তমানে বিআর র্যাঙ্কের সিজনে গোল্ড টু তে রয়েছে আর সিএস র্যাঙ্কের সিজনে গোল্ড ওয়ানে রয়েছে। সবচেয়ে খাতারনাকের ব্যাচেস কালেকশনটাকে দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। বুয়া পাসের মধ্যে তেমন একটা টাকা উড়ায়নি, চল্লিশ পঞ্চাশ হাজার করে ব্যাচেস কিনেছে। কিন্তু যদি এলিট পাসের কথা বলি প্রত্যেকটা সিজনে ঝড় তুলে দিয়েছে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে ব্যাচেস। আর একটু নিচের দিকে গেলে দেখা যায় দুই লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ বারো হাজার, এক লক্ষ দশ হাজার। প্রত্যেকটা সিজনে এক লক্ষের উপরে ব্যাচেস পারচেস করেছে। ব্যাচেসের এই কালেকশন দেখলে বোঝা যায় আইডিতে কত টাকা খরচা হয়েছে। আইডির মালিক আইডিতে গেম প্লে তেমন একটা করে না, কিন্তু আইডিতে কোটি কোটি টাকা উড়ায়। ওকে গাইস, এরপর আমরা সর্বশেষ যার আইডি দেখবো সে হচ্ছে ব্রাজিলের একজন dangerous mobile player white F F. আবারও কোনো এক গোপন সূত্রে আমরা তার গেমের ইউআইডিটাকে জানতে পারি। সঙ্গে সঙ্গে গেমে গিয়ে সার্চ করে দেখি প্লেয়ারটা এগারো ঘন্টা আগে অনলাইন এসেছিল। এরপর তার প্রোফাইলে যাওয়ার পরে অনেক কিছু রেয়ার আইটেম দেখতে পাই। রুবি ইউএমপি, তার পাশে সেভেন ইয়ারের রোল টাইটেল, তার নিচে রেড কালারের জ্যাকেট, এগুলো সবকিছু অনেক রেয়ার। হোয়াইট এফ এর লেভেল চুয়াত্তর, লাইক রয়েছে পঁচিশ হাজার উনআশি।
এই ড্রেস কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে? সাকুরা বান্ডেলের মাথা, স্করপিও বান্ডেলের বডি আর হিপ হপ বান্ডেলের প্যান্ট পরানো আছে। প্রোফাইলের ডান দিকে season one, season two, season three, season four আরো অনেক বান্ডেল সাজিয়ে রেখেছে। হোয়াইট এফ এর ট্রিক প্লেয়ার্স নামে একটা গিল্ড রয়েছে, গিল্ডের মধ্যে সে একাই আছে। এবারে যদি আমরা র্যাঙ্কের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাই বর্তমানে বিয়ার র্যাঙ্কের সিজনে সিলভারে পড়ে আছে। এই সমস্ত ওল্ড প্লেয়ার এমনি জাস্ট গেমটাকে দেখার জন্য খোলে, গেম খেলে না। এবারে যদি আমরা হোয়াইট এফ এর বিয়ার ক্যারিয়ারটা দেখি তাহলে দেখতে পাই সে তার লাইফ টাইমে বিয়ার র্যাঙ্ক ম্যাচ ষোলোতে খেলেছে প্রায় তেরো হাজারের বেশি ম্যাচ, ডুয়োতে খেলেছে ছয় হাজারেরও বেশি, আর স্কোয়াডে খেলেছে চার হাজারেরও বেশি ম্যাচ। এদিকে পুরো লাইফ টাইমে যদি সিএস র্যাঙ্কের কথা বলি তাহলে দেখা যায় পাঁচ হাজারেরও বেশি ম্যাচ খেলেছে। সিএস র্যাঙ্কের হেডশট রেট বাহাত্তর পার্সেন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।